এ মারিয়ে শেষ করছে। এটাই উল্টান তো হে, উল্টান উল্টান।
এ উল্টা সোজা কর, সোজা কর, ইয়া দিয়ে
সোজা কর ক্যামেরা দে।
এ বাবা সোজা করো, সোজা করো।
সোজা করো।
এই এভাবে মারে একদম অস্তিত্ব একদম শেষ করে ফেলাইছে।
এবারে
হ্যাঁ,
ওই গাছটা টান দাও, গাছটা টান ক্যামেরাতে উঠবে।
সেলিব্রিটি হয়ে গেছে।
কারা মারছে এই পিচ্চিগুলা? সাব্বাস, এ বাচ্চা টাইপের সাপ।
এগুলো সবের বাচ্চা কি আর
বাচ্চাই আইছে।
না না না, রাসেল ভাইপার
এটাই তো ওই যে দেখেন নাই, এই যাই।
মাথায় শেষ করে ফেলাইছে।
চলেন চলেন হয়েছে।
এত রাগ সাপের প্রতি। হ্যাঁ, এ জায়গা জানি নাম কি? জায়গা জায়গার জানি নাম কি?
গরিবের জাফলং।
গরিবের, ও গরিবের জাফলং।
এই বিষ আছে,
এই সাপটা অনেক বিষাক্ত।
বিষের তো না, এই যে হাত দেওয়া বললাম যাবার না।
কারিগরি ছল বলতে শালা বোঝে না, এদি বলায় সোলায়।
ওটা হালাই দাও, ফালাই দাও, ফালাই দাও।
এই হালা দিব এই পলিথিনের তলায়, এই পলিথিনে তোল, পলিথিনে
আরে ফালাই দে রে ভাই। এই তুলে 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 যা,
এই ফের ওদিক নিয়ে
ফের ওদিক নিয়ে যায়, এই যে এইদিক নিয়ে,
আর দেখতে চাই, দেখতে দেখতে চাই, দেখতে
ওইদিকে এক জায়গায় রাখলে হয়তো বা রিপোর্ট টিপোর্ট যদি করে কেউ, এ করতেও পারে। হ্যাঁ,
ওই এক থেকে মারছে, ওই ওপার চর চর
এই পর্যন্ত রাসেলস ভাইপার চলে আসছে। যাক, মানে এটা বাস্তব বাস্তবভাবে প্রথম দেখলাম আমি।
চলে যাচ্ছে। এগুলা সবই তো ওই যে ইয়ার।
হ্যাঁ, এতদিন ক্যামেরায় দেখছি, মোবাইলে দেখছি। যাক,
হ্যাঁ,
গরিবের জাফলংয়ে রাসেলস ভাইপার।
এ রুমানে এখন তুলু।
এ বাবা থাক থাক, এই আস্তে আস্তে কি করে ওরা নাই শেষ করছে, পিচ্চিগুলো ওরা ছিঁড়ে গেছে।
বিড়ি।
ডাঙ্গা ছিঁড়ে ছিঁড়ে ফেলা।
কি ওখানে আবার মারতিছে।
হ্যাঁ, নৌকায় আছিল।
মানে খড়ি খড়ি সুবিধা
খড়ি মানে এ পানি পানি দিয়ে ভাসতে ভাসতে আসছে।
নৌকা করে খড়ি নিয়ে আসছে। হ্যাঁ,
নৌকার মধ্যে যে চোর থেকে যে খড়িগুলো
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়াল্লাহ, তার মানে
ওই খড়ির থেকে যাচ্ছে।
খড়ি চরে থেকে খড়ি নিয়ে আসছিল তো ওই খড়ি নাও যাচ্ছে।
যদি ওখানে কামড় মারতো কারে।
তাছাড়া আজ বিরে দিত, আমরা এখান দিয়ে সব জায়গা দিয়ে বেড়াই।
এটা এদিকে পাইছে কোথাও, এদিকে
হ্যাঁ ওই সামনে পাইছি, নৌকা নিয়ে আসছিল তো।
ওটা ওখানে মারছে নাকি?
হ্যাঁ
ওটা ওখানে মারছে তো।
ও ওইদিকে মারছে, টানতে টানতে এখানে নিয়ে আসছে।
ও ওখানে ট্যাংরা ধরে নিয়ে আসছে, এটি ওই মিরাট মাছ।
কত বাচ্চা দেয় মাঠে, ওই যে খেলা দিল, ওই যে সেই সাপগুলো,
এক কথার মধ্যে
ওই যে ভাইরাল সাপ রাসেল ভাইপার।
মোবাইলে যেটা দেখাইছি ওইটাই।
ওইটাই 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 আসলে বাস্তব।
হ্যাঁ
না এটা বাস্তব, এই আমরাও দেখলাম প্রথম এটা, এতদিন মোবাইলের মধ্যেই দেখছি না।
কত বড়
এটা বাচ্চা, এই ছোট এতখানি
বড় বড়,
সাপের বাচ্চা, এটা তো সাপের ভয় আছে, এটা তো সাপ বেশি বড় হয় না।
কিরা হালাইছে।
ওটা বিকেল পর্যন্ত ছুলে হয়, এটা মানুষ এসে দেখলে হয়।
সেটাই তো কথা, একটু রাখলে হয়তো।
ওটা তো বিকেল পর্যন্ত ছুলে হয়, মানুষ এসে সাপটাও দেখলে হয়।
এ এক লোক আসে বলতেছে ওইদিকে নদীর মধ্যে ফালাই দিতে।
আমরা মনে করছি এটা আমার ঘাসকারি, পরে এই সাপ দেখে এরকম পাই।
না সাপটা ওইদিকে, বাবুকে সাপটা কই?
ফালাই দিছে।
এদিকে কোথাও রাখলে পারতা, সবাই দেখতো একটু, সবাই দেখতো একটু, অভিজ্ঞতা হইতো, সাবধান হইতো।
সাপটা আগে মারা মারা প্রথমে মাথাটা অনেক ভালোই ছিল।
কে কারা মারছে, কারা মারছে?
এদিকে আসো।
এ সাহসী যুবকগুলো দেখি। তুমি মারছ? কে মারছে? তুমি মারছ? এ বাবা,
মারছে গেল।
আরে ভাই আপনি যাইবেন বাসায় যাবেন আপনি?
হ্যাঁ যাবো তো। তুমি মারছ? তোমার নাম কি? রিফাত। তুমি আর কে কে?
ও রিফাত তো ওই রিফাত চলে গেছে। সব পানা বাজে ইয়ে গেছে।
ভুঁইয়ের মধ্যে দৌড়ে দৌড়িতে।